ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস সেশনে আজকে আমরা যে টেস্ট পেপারটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে Bankura district inter school test. এই প্রশ্নপত্রে বারোর দাগের যে তিনটে কোশ্চেন আছে, তিনটে কোশ্চেনের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের আনসার দিতে বলেছে, আর এক একটা কোশ্চেনের মার্কস আছে তিন নাম্বার, অর্থাৎ তিন দুগুণে ছ নাম্বার। কিন্তু আমরা যেহেতু এখানে আমরা প্র্যাকটিস করছি তাই দুটো নয় তিনটে অঙ্কই প্র্যাকটিস করব। ওকে, তো চলো সময় না নষ্ট না করে এক নম্বর অঙ্কটা কি বলেছে প্রথমে মন দিয়ে পড়ে নিই। কি বলেছে দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আঠাশ সেন্টিমিটার। বেশ, ওই বৃত্তে পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান হিসাব করো। মানেটা কি? মানেটা একটা বৃত্ত আছে, ঠিক আছে, একটা বৃত্ত বারো দাগের একের। প্রথমে বৃত্তটা অঙ্কন করি। এই হচ্ছে আমাদের বৃত্ত, এই বৃত্ত কেন্দ্র, কেন্দ্র থেকে এই হচ্ছে আমাদের ব্যাসার্ধ, যেটাকে আর বলে ডিনোট করি। আর কত কোশ্চেনে বলেছে আঠাশ সেন্টিমিটার। বেশ, এই আঠাশ সেন্টিমিটার লিখলাম। এবারে সাপোজ মনে করো এই এখান থেকে এখান পর্যন্ত গেছে, এই যে পরিধি, এই পরিধির পরিমাণটা কত? Five point five C M centimetre. এবারে এখানে যে কোণটা তৈরি হবে সেই কোণটার মান আমাকে নির্ণয় করতে হবে। ওকে, বেশ, নির্ণয় না হয় করব, কিন্তু নির্ণয় কোন পদ্ধতিতে করব? বৃত্তীয় পদ্ধতিতে। প্রথমে আমরা ষষ্ঠিক পদ্ধতিতে অঙ্কটা করে নিই, তারপর বৃত্তীয় পদ্ধতিতে অঙ্কটা না হয় করা যাবে। প্রথমত এই বৃত্তের পুরো পরিধিটা কতটা? বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সমান কত? বৃত্তের পরিধি সমান টু পাই আর। হ্যাঁ, দুই মানে দুই, পাই মানে বাইশ বাই সাত, আর আর মানে আটাশ, এই আটাশ লিখলাম। একটু যদি কাটাকাটি করি চার সাতে আটাশ। বাই the way এখানে একক বলে লিখতে হবে, ঠিক আছে। চার সাত আটাশ হয়ে গেল। এবারে দেখো বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশকে যদি চার দিয়ে গুণ করি, চার চারে ষোলো, ছয় দেখা, চার চারে ষোলো একে সতেরো, একশো ছিয়াত্তর সেন্টিমিটার। এবার একশো ছিয়াত্তর সেন্টিমিটার মানে কি? একশো ছিয়াত্তর সেন্টিমিটার এই কথাটার মানে হচ্ছে পুরো তিনশো ষাট ডিগ্রি যদি একবার রাউন্ড মারে ব্যাসার্ধটা, তাই না? তাহলে তিনশো ষাট ডিগ্রি সমান সমান আমরা তিনশো ষাট ডিগ্রি লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি। তাহলে এক সেন্টিমিটার সমান কত? অবভিয়াসলি তিনশো ষাট by one seventy six degree, হ্যাঁ ঠিক। এবারে জানতে চেয়েছে কতটা, এই ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটারটা, তাহলে এই five point five centimetre equal to তিনশো ষাট গুণিতক পঞ্চান্ন লিখলাম, ওয়ান সেভেন্টি সিক্স লিখলাম, এখানে ছিল ফাইভ পয়েন্ট ফাইভ, একটু ক্যালকুলেশনের সুবিধার জন্য পয়েন্টটা তুলে দিয়ে এক আর শূন্য লিখলাম। ওকে, এই শূন্য এই শূন্য ফুটে যাবে। এবার দেখো যদি এগারো দিয়ে কাটাকাটি করি, পাঁচ এগারো কত হয়? পঞ্চান্ন, আর এখানে এগারো একে এগারো, ছয় এগারো ছেষট্টি হয়ে গেল। আর কাটাকাটি করা যাবে? হ্যাঁ যাবে। কত? আচ্ছা বাই the এর উপরটা কিন্তু ডিগ্রি চিহ্ন, কাটাকাটি যদি করি দেখো চার চারে ষোলো, হ্যাঁ চার নয় ছত্রিশ, সো আলটিমেট কত দাঁড়ালো? পাঁচ নয় পঁয়তাল্লিশ বাই চার ডিগ্রি। এবার একটা কথা বলো, আমরা কি জানি পাই মানে এই একশো আশি ডিগ্রি মানে কত? একশো আশি ডিগ্রি মানে পাই, এটা বৃত্তীয় পদ্ধতিতে যাচ্ছি তাই না? তাহলে এক ডিগ্রি সমান কত? পাই বাই একশো আশি। এবারে পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি সমান পাই বাই একশো আশি ইন্টু পঁয়তাল্লিশ। এবারে পঁয়তাল্লিশের নিচে যদি আমি চার করি তাহলে এখানেও ডেফিনেটলি বাই চার হবে, হ্যাঁ ঠিক। পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চার পঁয়তাল্লিশে একশো আশি, তাহলে পাই বাই ষোলো রেডি রেডিয়ান। ওকে, তাহলে বৃত্তীয় পদ্ধতিতে আমরা কি লিখতে পারি? আনসারটা আনসারটা লিখতে পারি যে অতএব কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান কত? অতএব কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান, কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান হবে pi by sixteen radian. Okay, I hope এই কোশ্চেনের প্রতিটা কনসেপ্ট বুঝতে পেরেছো। এবারে কনসেপ্ট বুঝতে যদি কোনো জায়গায় অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেকশন তার জন্য খালি পড়ে আছে, কমেন্ট সেকশনে জানাতে হবে। ওকে, তো চলো এরপর আমরা দুইয়ের দাগের কোশ্চেনটা পড়বো। দুইয়ের দাগের কোশ্চেনটা খুব সিম্পলি বলেছে x into sine sixty degree, x into sine sixty degree into cos square thirty degree equal to tan পঁয়তাল্লিশ, ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ degree into sec sixty degree by cosec sixty degree.
এটা দেয়া রয়েছে, মান কার নির্ণয় করতে হবে, এক্স এর ভ্যালু সমান কত সেটা আমাকে বলতে হবে। বেশ, দেখো কেউ এটা দুরকম ভাবে পড়া যায়। কিরকম ভাবে? সিম্পলি ফটাফট করে মানগুলো পুট করব আর অঙ্কটা কমপ্লিট করব, এটা একটা পলিসি। আর একটা পলিসি কি, যে আমরা মান পুট করব না, সাইন কস ট্যান এইভাবে একটু কনভার্ট করে করে করতে পারি। এবার তুমি যেটা ইচ্ছা সেভাবেই তুমি তোমার ইচ্ছা মতো অঙ্কটা সলিউশন করতে পারো। ওকে, দেখো প্রথমে আমি দুভাবেই করব, ডান দিক বাম দিক করে নিচ্ছি। প্রথমে দেখো x into sine sixty ডিগ্রির মান কত? অবভিয়াসলি সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু লিখলাম, into cos square thirty, cos থার্টির মান কত? কস থার্টির মান যা সাইন সিক্সটির মান তাই, মানে রুট থ্রি বাই টু, এই রুট থ্রি বাই টু, কিন্তু এখানে যে স্কোয়ার আছে তার জন্য এই স্কোয়ার দিলাম। Okay, equal to tan square পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশের মানে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান হবে। সেক সিক্সটি, সেক সিক্সটির মান কত? দুই, তাহলে এই দুই লিখলাম। কসেক সিক্সটি, কসেক সিক্সটির মান কত? কসেক সিক্সটির মান হচ্ছে আমার টু বাই রুট থ্রি, এই টু বাই রুট থ্রি লিখলাম। এবারে একটু যদি ক্যালকুলেশন করি, এক্স ইন্টু দেখো রুট থ্রি ইন্টু এই রুট থ্রি স্কোয়ার মানে কি তিন হয়ে যাবে, লিখলাম। এখানে দুই আছে ইন্টু এই দুই স্কোয়ার মানে চার লিখলাম, ইকুয়াল টু দেখো এক স্কোয়ার মানে এক গুণিতক দুই সমান কত দুই, আর এই দুইটা থাকলো এই বাই আছে সেই জন্য এটা উঠে যাবে, রুট থ্রি হয়ে যাবে উপরে, তাই না? তো এবারে দেখো এক্স ইকুয়াল টু এখানে যেমন আছে এই দুই এই দুই কেটে দিলাম, শুধু রুট থ্রি আছে রাখলাম। এবার এই রুট থ্রি ইন্টু থ্রিটা উপরে আছে, এখানে কি হয়ে যাবে থ্রি ইন্টু রুট থ্রি নিচে হয়ে যাবে, আর এখানে টু ইন্টু ফোরটা উপরে আছে, এ নিচে আছে, ওটা উপরে চলে যাবে, তাহলে চার দুগুণে আট। দেখো এবারে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, সো এক্স এর মান কত হলো এইট বাই থ্রি, এক্স এর ভ্যালু পেলাম। এটা একরকমভাবে করা হলো। আর কীরকমভাবে করা যায় চলো আরেকটু ভাবে দেখার চেষ্টা করি। X into sine sixty degree into cos square six thirty degree, তাই না? Cos square thirty degree equal to tan square forty five degree into sec sixty degree by cosec sixty degree. ওকে, বেশ বুঝলাম। এবার একটু ধ্যান দিয়ে দেখো, এক্সটা লিখলাম, সাইন সিক্সটিটা যেমন আছে তেমন রেখে দিলাম, বেশ। কস স্কোয়ার থার্টি ডিগ্রি যেমন আছে তেমন কি করব, রেখে দেবো, হ্যাঁ রেখে দিলাম। ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ মানে ওয়ান, হ্যাঁ ঠিক। আচ্ছা নিচে কসেক সিক্সটি আছে, তার মানে এটা যদি উপরে ওঠে কি হয়ে যাবে, সাইন সিক্সটি হবে, হ্যাঁ সাইন সিক্সটি হবে। আচ্ছা এখানে দেখো সেক সিক্সটি, সেকটা যদি নিচে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে, ওয়ান বাই কস। সেক মানে কি, সেক থিটা মানে কি, সেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই কস থিটা, তাই না? এটাই আমি এখানে অ্যাপ্লাই করছি, সেক সিক্সটি না লিখে ওয়ান বাই কস সিক্সটি লিখলাম। এবার এই যে ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ, ট্যানের মান কত, ট্যান পঁয়তাল্লিশের মান কত, এক, তাহলে এই এক গুণ করে দিলাম, ব্যাস মিটে গেল কাজ। এবার একটু যদি আমরা ধ্যান দিয়ে দেখি, এক্সটা যেমন আছে তেমন থাকলো, বেশ। এবারে এগুলো ডান দিকে আছে, এগুলো আমি কি করবো, বাম দিকে নিয়ে যাব, বেশ নিয়ে যাই। তাহলে দেখো sine sixty by cos sixty যেমন আছে তেমন থাকলো, হ্যাঁ। এখানে এই সাইন সিক্সটি রয়েছে গুণের সঙ্গে এক্সের আকারে, এদিকে আসলে নিচে ভাগের আকারে হয়ে যাবে, বেশ। এবার দেখো এখানে কস স্কোয়ার থার্টি উপরে গুণের সাথে আছে, এখানে কি হয়ে যাবে কস স্কোয়ার থার্টি ভাগের আকারে, বেশ। সাইন সিক্সটি, এই সাইন সিক্সটি ক্যান্সেল আউট হয়ে গেল। তো এবার দেখো x equal to one by cos সিক্সটির মান কত, কস সিক্সটির মান হচ্ছে, কস সিক্সটির মান কত আমাদের রুট থ্রি বাই টু, এই রুট থ্রি বাই টু লিখলাম ইন্টু কস থার্টির মান কত, কস থার্টির মান যত সাইন সিক্সটির মান তত। কস থার্টির মান হচ্ছে আমাদের সরি কস সিক্সটির মান হচ্ছে ওয়ান বাই টু, কস সিক্সটির মান কত ওয়ান বাই টু, আর কস থার্টির মান যত সাইন সিক্সটির মান কত তত, তার মানে রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার। একটু যদি ক্যালকুলেশন করি x equal to one by একের দুই গুণিতক তিনের স্কোয়ার রুট রুট থ্রি তার হোল স্কোয়ার মানে কি থ্রি হবে, আর দুইয়ের স্কোয়ার মানে চার। আর একটু যদি ক্যালকুলেশন আমরা করি এক্স ইকুয়াল টু দুই দুগুণে চার আর তিন একে তিন, তাহলে তিন বাই আট, হ্যাঁ। আর একটু যদি ক্যালকুলেশন করি এক, এই এটা হচ্ছে ভাগ চিহ্ন, এটা গুণ চিহ্ন করলাম, আট বাই তিন হয়ে যাবে। সো এক্স এর ভ্যালু কত পেলাম আট বাই তিন, এটা হবে আমাদের সঠিক আনসার। সো আমরা যেভাবেই করি না কেন সেভাবেই আমাদের আনসার আসবে কত, আটের তিন। I hope এই কোশ্চেনের প্রতিটা স্টেপ প্রত্যেকে বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তার জন্য তো কমেন্ট সেশন খালি রয়েছে, কমেন্ট সেশনে অবশ্যই জানিও। চলো নেক্সট আমরা তিনের দাগের অঙ্কটা সলিউশন করব। তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে প্রথমে মন দিয়ে একটু বুঝে নিই। আচ্ছা, এই অঙ্কটা আমরা এখানে করব। তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে দেখো, এ ও বি পরস্পর পূরক কোণ, এ আর বি পরস্পর পূরক কোণ, এই কথাটার মানেটাই হচ্ছে এটা যে এ প্লাস বি দুটো কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি, এটা আমাদের বলা রয়েছে। আর কি বলা রয়েছে, Sine A plus cos B তার whole square equal to one plus two sine A into sine B, এইটা আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা, এখানে কস না, এটা সাইন। আচ্ছা, একটু ভুল লেখা হয়েছে এখানটা, ঠিক করে লিখে নিই। Sine A plus sine B তার whole square equal to one plus two into sine A into sine B, এটা প্রমাণ করতে হবে। দেখো প্রথমে আমরা একটা কাজ করব, কি কাজ? A plus B equal to ninety degree, এটা যেমন আছে লিখে নিলাম। এবারে এখান থেকে এ সমান আমি কি লিখতে পারি? নাইনটি ডিগ্রি মাইনাস বি, হ্যাঁ। আবার বি সমান লিখতে পারি কি নাইনটি ডিগ্রি মাইনাস এ, এই দুটোই আমরা লিখতে পারি। এবারে আমি লেফট হ্যান্ড সাইডটা থেকে কাজ শুরু করি। Left hand side, left hand সাইডে আমার কি আছে দেখো, আছে যে sine A plus sine B তার হোল স্কোয়ার। বেশ, এবার লক্ষ্য করে দেখো, এটা এটা এই সাইন এটাকে যদি এ ধরি আর সাইন বিটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ছে কি পড়ছে না? হ্যাঁ পড়ছে। তার মানে কি হবে? এ স্কোয়ার, সূত্র কি? এ স্কোয়ার মানে sine square A plus B square, B square মানে sine square B plus two A B, A B বলতে sine A into sine B. বেশ, এটা আমি সূত্রটা এক্সপ্লেন করলাম বা এলাবোরেট করলাম, ভাঙলাম। এবার একটা জিনিস লক্ষ্য করো, সাইন স্কোয়ার এ যেমন আছে তেমন রাখলাম। বেশ, এখানে যে সাইন স্কোয়ার বি আছে, আমি একটু পূরক কোণের কনসেপ্ট লাগাবো। কি কনসেপ্ট? আমরা কি জানি, sine ninety degree minus theta equal to কি হয়? অবভিয়াসলি কস থিটা হয়, তাই না? আবার একইভাবে cos ninety degree minus theta equal to কি হয়? সাইন থিটা হয়। এটা পূরক কোণের কনসেপ্ট। যদি কারো পূরক কোণের কনসেপ্ট এখনো বুঝতে বাকি হওয়া থাকে তো ডেফিনেটলি প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে পূরক কোণের একটা পার্টিকুলার চ্যাপ্টার বানিয়ে রেখেছি আমি। ওকে, তো চলো শুরু করছি। তাহলে সাইন স্কোয়ার বি এর জায়গায় আমি নাইনটি ডিগ্রি মাইনাস এ লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি। চলো এই নাইনটি ডিগ্রি মাইনাস এ লিখলাম। ওকে, তারপর এখানটা যেমন আছে টুকটুক করে লিখে যাই, two into sine A into sine B যেমন আছে লিখলাম। এবার এই সাইন স্কোয়ার এটা যেমন আছে তেমন রেখে দিলাম সাইন স্কোয়ারে, প্লাস দেখো এখানে সাইন স্কোয়ারটার কথা একটু পরে বলবো, sine ninety degree minus A, দেখো sine ninety degree minus theta সমান কি হয় কস থিটা, তাহলে এখানে কি হয়ে যাবে এটা কস, কস কি হয়ে যাবে কস এ হয়ে যাবে, কিন্তু এখানে স্কোয়ার আছে তাই এখানে স্কোয়ারটা দিতে হবে, পুরো কোনো কনসেপ্ট কাজে লাগিয়েছি। তারপর কি যেমন এটা যেমন রয়েছে two into sine A into sine B এটা লিখবো। এবার একটা কথা বলো, sine square A plus cos square A এর মান কত? এক, এই এক লিখলাম, তাই না? তারপর two into sine A into sine B, এবারে এটাই দেখো রাইট হ্যান্ড সাইড আছে, হ্যাঁ ঠিক রাইট হ্যান্ড সাইড আছে, তার মানে এটাই আমার প্রমাণ করার ছিল আর এটাই প্রমাণ করে দিলাম। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, এখানে বারোর দাগের যে তিনটে কোশ্চেন ছিল, তিনটে কোশ্চেন আমি তোমাদের সাথে ডিসকাস করলাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তো ডেফিনেটলি কমেন্টে জানাও, আর কোন জেলা থেকে তুমি ভিডিওটা দেখছো সেটাও বলতে ভুলো না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।